শান্তনু ঠাকুরের বিরুদ্ধে বিস্ফোরক তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। ভারতের সংবিধানের চতুর্থ পিলার হচ্ছেন আপনারা। অল ইন্ডিয়া মতুয়া সংঘ ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল আমি করছি। তার আগে আমার শ্বশুর মশাই করতেন, তারপরে আমার প্রয়াত স্বামী করতেন। কেউ কেউ শান্তনু ঠাকুরের কথা অনুযায়ী অভিযোগ করেছে। ১,৪৪,১৯৪,০০০ টাকা বন্ধন ব্যাংকে জমা করেছেন শান্তনু ঠাকুর। আমি প্রধানমন্ত্রীর কাছে দাবি করব সিবিআই তদন্ত করুক। যদি প্রধানমন্ত্রীর সত্যতা থাকুক তাহলে তিনি সিবিআই তদন্ত করবে। আমি রাজ্যের ডিজির কাছে অভিযোগ জানিয়েছি। তার স্ত্রী ঠাকুরবাড়ির নামে মাতৃসেনা নামে প্রচুর টাকা দিয়ে জমি কিনেছে। ঠাকুরবাড়িতে বিল্ডিং তৈরি হচ্ছে। তাদের আত্মীয় স্বজনের নামে জমি সম্পত্তি কেনা হয়েছে। আমার মনে হয় aims বিভিন্ন লোককে চাকরি দেওয়ার নামে এই টাকা তোলা হয়েছে। আমি প্রধানমন্ত্রীকে আবেদন জানাবো তদন্ত হোক। আমাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে। আমার বাচ্চাদের উপরে আক্রমণ হতে পারে। আমার স্বামী কপিল কৃষ্ণ ঠাকুরের উপরে অত্যাচার হচ্ছে। আমার বাড়ির উপরে ২০০ ছেলে মেয়ে নিয়ে এসে বলছে ধর্ষণ করা হবে। আমার মেয়েদের রাত ১:৩০ বাড়ি থেকে পালিয়ে এসে অন্য জায়গায় আশ্রয় নিয়েছিল। ২০০-র বেশি বোমাবাজি করা হয়েছে। আমাদের উপরে মানসিক অত্যাচার করা হচ্ছে। আমি আশা করব যে এই দুর্নীতির তদন্ত হবে বলে দাবি করেন মমতা বালা ঠাকুর। সঠিক তথ্য মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করুন। আমার শ্বশুর মশাই মারা যাওয়ার পর আমাদের উপরে অত্যাচার চলছে, তখন আমরা পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি। আমি বারবার আমার স্বামীর বিরুদ্ধে ২০১৪ সাল থেকে অভিযোগ জানিয়ে আসছি। শান্তনু ঠাকুরকে জিজ্ঞেস করবে একটা সংগঠনের দুটো কি করে নথিপত্র হয়? আমার যে কমিটি আছে সেখানে যদি দুর্নীতি হয়েছে তাহলে আমি কেন সিবিআই তদন্ত চাইবো? এটা সম্পূর্ণ ধার্মিক বিষয়। লোকসভা নির্বাচনের আগে কোনো সম্পর্ক নেই এই অভিযোগে। রাজ্য পুলিশের উপর ভরসা আছে, তবে আমি চাইছি কি প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে তদন্ত হবে না কেন প্রশ্ন তুললেন মমতা। মঞ্জুল কৃষ্ণ ঠাকুর থেকে তার দুই ছেলে সুব্রত এবং শান্তনু দুজনেই অত্যাচার করছেন। তাদের মুখের ভাষা যা বর্ণনা করা যাবে না, বলছেন মমতা বালা ঠাকুর।